মন আমার পাগলা রকেট, আগুন লাগে তাও রে না। আরে চাঁদ মামা চিমটি দিয়া যা রে।
এবার চাঁদ মামা গানে অস্থির ডান্স দিলেন শাকিব খানের বড় ছেলে আব্রাহাম খান জয়। মুহূর্তেই সবার নজর কাড়ে তার এই নৃত্যটি। সেই সাথে কমেন্ট বক্সেও প্রশংসার বন্যা বয়ে যায়।
মন আমার পাগলা রকেট, আগুন লাগে তাও রে না। আরে চাঁদ মামা চিমটি দিয়া যা রে।
অনেকে তো আবার এটাও লিখছে সাকিবের চেয়ে তার ছেলেই ভালো পারফর্ম করেছে। পার্সোনালি তার এই ডান্স আমার কাছেও অনেক ভালো লেগেছে। কেন জানি মনে হচ্ছে বাংলাদেশের নেক্সট সুপারস্টার। কথাটি যেহেতু মনের অজান্তেই বলে ফেলছি, বাট হিসাব করে দেখলে এর পিছনে উল্লেখযোগ্য রিজনও পাওয়া যায়। শাকিব খানের বর্তমান বয়স 46 বছর, তারপরেও এখনো তিনি যতটা ইয়াং অ্যান্ড গুড লুকিং। তিনি যে আগামী 10-15 বছর নায়ক চরিত্রে থাকবে এটা নিঃসন্দেহে বলা যায়। আর ততদিনে তার দুই ছেলে আব্রাহাম খান জয় এবং শেহজাদ খান বীর অনেক বড় হয়ে যাবে। তখন তারা যদি সিনেমায় এন্ট্রি নেয় তাহলে অন্য কারো বেল থাকবে না। এছাড়া তাদের দুজনকে দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর। বাকিটা সময় কথা বলবে, আপাতত এতটুকুই, ধন্যবাদ। ও হ্যাঁ, এই দুজনের মাঝে আপনার কাছে কাকে সবচেয়ে বেশি ভালো লাগে জানাতে পারেন কমেন্ট বক্সে।